So guys, Mirza two, তো এবার Ankush Hazra কিন্তু ওই কাইন্ড অফ বলতে পারো ঘোষণা করেই দিয়েছে বা ইঙ্গিত করে দিয়েছে যে ভাই সে Mirza two নিয়ে আসছে, সময় লাগবে, বাট Mirza two কিন্তু তারা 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 অবশ্যই বানাবে, অবশ্যই। এবার প্রশ্নটা হচ্ছে Mirza two নিয়ে আসাটা কি আদৌ ঠিক হচ্ছে না, মানে তারা কি Mirza two বানিয়ে ঠিক করছে? এটা এটা কি একটা রাইট ডিসিশন নাকি রং? সে বিষয়ে আজ আমরা ইন ডিটেলে কথা বলবো, ঠিক আছে? সো গাইস দেখো, মির্জা সিনেমাটা কিন্তু যেই এক্সপেকটেশনটা নিয়ে এসেছিল যে ভাই আমাদের ছবিটা মোটামুটি চলবে, সেই জিনিসটা কিন্তু হয়নি। সেই লেভেলে কিন্তু মির্জা হিট হয়নি। হ্যাঁ, তারা হয়তো বাজেট রিকভার করে নিয়েছে, বাট বাট যে লাভটা করার দরকার ছিল বা একটা মোটামুটি হিট হতে গেলে যে লেভেলের লেভেলের বক্স অফিস আনতে হয় একটা মাস কমার্শিয়াল মুভিকে, সেই জিনিসটা কিন্তু মোটেও অ্যাচিভ করতে পারেনি মির্জা, মোটেও না। এবার দেখো, এটা লোক আবার কি আছে, তাই না? আমরা আমরা তো জানি এই জিনিসটা কিন্তু মির্জার ক্ষেত্রে ঘটেনি। মির্জা কিন্তু বক্স অফিসে কালেকশন তুলতে পারেনি। দেখো, মুভিটা যে নেক্সট লেভেল কিছু হয়েছে তা কিন্তু না, মুভিটার মধ্যে কিন্তু অনেক ফ্লস আছে, ইউনো স্ক্রিপ্ট স্ক্রিপ্টের দিক থেকে দেখতে গেলে ফ্লস আছে, বাট প্রেজেন্টেশন কিন্তু ভাই টপ নচ, প্রেজেন্ট ওয়াইজ কিন্তু তারা ভালোই প্রেজেন্ট করেছে, অ্যাক্টিং মোটামুটি ঠিকঠাক। হুম বাট Mirza two আনাটা কি ঠিক হচ্ছে? আমি বলবো না। Mirza two কিন্তু না নিয়ে না নিয়ে আসাটাই ভালো। দেখো, মির্জা সিনেমাটা তোমরা একটা একটা খুব ইউনো দিলসে বানিয়েছিলে, তোমরা তোমাদের heart and soul and money সব কিছু পুট করে দিয়েছিলে, মুভিটা এনেছো, অডিয়েন্স মোটামুটি কিছু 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 সংখ্যক অডিয়েন্স এটাকে গ্রহণ করেছে, নট মাস লেভেলে, বাট বেশ বেশ কিছু সংখ্যক অডিয়েন্স গ্রহণ করেছে। আর যেহেতু তারা বলছে যে দাদা Mirza two আমাদের চাই, এটা কিন্তু খুব মাস লেভেলে না, বেশ কিছু অডিয়েন্স যারা দেখেছে তাদের মধ্যে কিছু কিছু সংখ্যক অডিয়েন্স এই আবদারটা অঙ্কুশের থেকে করেছে যে ভাই Mirza two নিয়ে আসো, Mirza two নিয়ে আসো। বাট এটা কি আদেও being a producer, being a being a lead actor and actress, এই ফিল্মটা কি আনা আর দরকার টু, নাকি মির্জার চ্যাপ্টার এখানেই ক্লোজ করে দেওয়া দরকার? এখানেই ক্লোজ করে দাও, ঠিক আছে। তুমি খুব ভালো একটা সিনেমা নিয়ে এসেছিলে, একটা নতুন কনসেপ্ট নিয়ে এসেছিলে, লাইক তোমরা একটা কিছু ট্রাই করেছিলে, তোমরা ফাইট মাস্টার অ্যান্ড অল অনেক কিছু তোমরা ইউনো ভালো বলিউড থেকে ফাইট মাস্টার অ্যান্ড অল অনেক কিছু তোমরা করেছো, ঠিক আছে। বাট মুভি মুভিটা যেহেতু যেহেতু সেই পরিমাণ লাভ অর্জন করতে পারে না, এটাকে এখানেই রুখে দেওয়া ভালো, I think so. কারণ দেখো, Mirza two কিন্তু করতে গেলে মির্জা ওয়ানের থেকেও বেশি বাজেট করতে হবে, মানে বেশি বাজেট পুট করতে হবে। তাহলে তা নাহলে ওই পার্ট টু বানানোর দরকারটা কি, তাই না? Mirza two আনার দরকারটা কি? তাহলে কি Mirza two এর সাথে জাস্টিফাই করা হবে যদি বাজেট বেশি না হয়, বা এই মুভিটাকে যদি আরও গ্র্যান্ড স্কেলের শ্যুট না করা হয়, মানে মির্জার থেকেও যেন থার্টি পার্সেন্ট হলেও একটু বেশি সব কিছু দিক থেকে, অ্যাক্টিংয়ের দিক থেকে, স্ক্রিপ্টের দিক থেকে, প্রেজেন্টেশন ওয়াইজ, দেন তোমার সব দিক থেকে মুভিটাকে কিন্তু তোমাকে এনহ্যান্স করতে হবে, লেভেল আপ করতে হবে। আর লেভেল আপ করতে গেলে কিন্তু ভাই খরচা আছে, ঠিক আছে? মির্জাতে ভাই এত ওই পরিমাণ টাকা খরচা করেই তুমি সেই পরিমাণ লাভ করতে পারলে না, সেখানে ভাই আবার কেন Mirza two এনে আবার নেক্সট লেভেল টাকা খরচা করতে তুমি যাবে কেন? সেটা কি রিটার্ন আদৌ আসবে? টাকাটা তুমি খরচা করে দেবে, ঠিক আছে, তুমি খুব দিল দিয়ে মুভি বানিয়েছো, তুমি খুব একটা তোমাদের একটা ড্রিম প্রজেক্ট বলতে পারো, বাট ভাই যে টাকাটা লাগাচ্ছে এটা কি আদৌ রিটার্ন আসবে? পার্ট টু মানুষে কেন বানায়? যখন পার্ট ওয়ান সাকসেসফুলি রান করে, একটা নেক্সট লেভেল বক্স অফিস তুলে এনে দেয়, মুভিটাকে নিয়ে আলাদা লেভেলেরই চর্চা হয়, তখন গিয়ে মানুষ পার্ট টুর ব্যাপার চিন্তা ভাবনা করে, ঠিক আছে? বাট এক্ষেত্রে কিন্তু মির্জার সাথে সেই জিনিসটা ঘটেনি। যেটুকু হাইপ ক্রিয়েট হয়েছিল সেটুকু অডিয়েন্স কিন্তু ভাই মুভিটা দেখতে যায়নি, এটাই হচ্ছে বাস্তব, আর এটা ভাই মানতে হবে। এটা এটা এটাকে নিয়ে কোনো লুকো লুকোচাপা করার দরকার নেই, এটা আমরা সবাই জানি, এটা এটা মেনে নাও। আর আমি বলবো মির্জা বানানোর কোনো দরকার নেই, Mirza পার্ট টু বানানোর কোনো দরকার নেই। একটা মির্জা এসেছিলো, ঠিক আছে, মোটামুটি ডিসেন্ট একটা মুভি ছিল, ঠিক আছে। এবারে একটা অন্য কমার্শিয়াল মুভি আনো না, অন্য অন্য মাস কমার্শিয়াল, লাইক অন্য একটা গল্প হবে, ফিল্মের নাম অন্য হবে, মানে টাইটেল অন্য হবে, এখানে হিরোইন অন্য হবে, অঙ্কুশ থাক, নতুন হিরোইনের সাথে আরেকটা মাস কমার্শিয়াল মুভি নিয়ে আসো। আমি এটা এটাই সাজেস্ট করবো অঙ্কুশকে যে ভাই Mirza two আর আনতে হবে না, কারণ যে যে জিনিসটা একবার কেচিয়ে গেছে সেটাকে আবারও আবারও সেই জোর করে জোর করে পুশ করাটা I don't think যে ভাই এটা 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 বুদ্ধির কাজ হবে। I I don't think I don't think আমি তো বলবো একটা একটা অন্য গল্পের ওপরে এবার কাজ করা দরকার অঙ্কুশের। যে যে পরিমাণ টাকা সে মির্জাতে লাগিয়েছিল অতটা না হলেও একটা মোটামুটি অ্যামাউন্ট লাগিয়ে একটা অন্য ধরনের মুভি করা দরকার, একটা অন্য স্ক্রিপ্টের উপরে কাজ করা দরকার, একটা অন্য চরিত্র তার প্লে করা দরকার। মির্জা মির্জা আর না, আর এটাকে নিয়ে টানাটানি করতে হবে না, অন্য কিছু নিয়ে এসো, তার থেকেও ভালো কিছু গল্প আনো, তার থেকেও ভালো স্ক্রিপ্ট সিলেক্ট করবে। স্ক্রিপ্টের কি কমি আছে? স্ক্রিপ্ট রাইটার কি নেই? আছে তো, তো আনো না, আনতে কি আছে?
তো আমি এটাই বলবো যে ভাই Mirza two আর আনার দরকার নেই, অন্য গল্পের ওপর কাজ করো, অন্য গল্প। কারণ Mirza two আনতে গেলে ভাই বাজেট অনেক বেড়ে যাবে, নাহলে ভাই মির্জা Mirza two এর সাথে কোনো জাস্টি জাস্টিফাই হবে না। Mirza টুকে কোনো Mirza two এর সাথে কোনো জাস্টিসই হবে না, খারাপ লাগবে জিনিসটা, যেন মনে হয় সেই জোর করে একটা জিনিস করা হচ্ছে। তো অঙ্কুশ তো ইঙ্গিত দিয়ে দিয়েছে যে ভাই সে Mirza two আনছে, বাট না আনলেই বেটার। তার জায়গায় একটা অন্য টাইটেলের মুভি আনলে I think work করবে, আর সেখানে হয়তো আমরা তাকে অন্য ক্যারেক্টারেই দেখতে পাবো। হ্যাঁ, এরকম মাস লেভেলেই, বাট গল্পটা হবে অন্য, ক্যারেক্টারটা হবে অন্য, হিরোইনটা হবে অন্য, ভিলেনটা হবে অন্য। ভাই তবেই না এক্সপেরিমেন্ট। যে জিনিসটা একবার মোটামুটি চলেছে সেটাকে নিয়ে আবার সেই ভাই I don't think যে ভাই এত এফোর্ট লাগানোর দরকার আছে কোনো। নতুন নতুন জিনিসের ওপর কাজ করো, ইউনো, ভুলে যাও, ঠিক আছে ওটা হয়ে গেছে, ওর চ্যাপ্টার ক্লোজ করে দাও, নতুন লেগেসি সেট করে দাও। এই হলো আমার মতামত। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.